প্রিয় দর্শক, natural Health Care এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমাদের আলোচনার বিষয় যেসব খাবার যৌন রোগ নিরাময় ও যৌনশক্তি বৃদ্ধি করে। রসুন। রসুনে অ্যালিসিন নামে এক ধরনের উত্তেজক উপাদান রয়েছে, যা দেহের রক্ত প্রবাহ বৃদ্ধি করে, ফলে যৌনাঙ্গ দ্রুত উত্তেজিত ও লৌহদণ্ডের মতো শক্ত হয়। নিয়মিত রসুন খেলে ধ্বজভঙ্গ রোগ ভালো হয়, স্ত্রীর সহবাসের স্থায়িত্বকাল বৃদ্ধি পায়। বিশেষজ্ঞদের মতে যৌন মিলনের আধা ঘন্টা পূর্বে 2 কোয়া রসুন খেলে দীর্ঘ সময় সহবাস করা যায়। নাশপাতি। নাশপাতি দেহে কাম উত্তেজনা বৃদ্ধি করে। নাশপাতিতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin E, folic acid, potassium ও ভিটামিন B6, যা পুরুষের দেহের টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বৃদ্ধি করে ও যৌন শক্তি বৃদ্ধি করে। পাশ্চাত্যের দেশগুলোতে নাশপাতি অন্যতম যৌন শক্তিবর্ধক ফল হিসেবে খাওয়া হয়। ডিম। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন B6 ও ভিটামিন B5 সমৃদ্ধ হওয়ার কারণে ডিম যৌনশক্তি বৃদ্ধির জন্য আদর্শ খাদ্য। নিয়মিত ডিম খেলে দীর্ঘ সময় যৌন জীবন উপভোগ করা যায়। পালং শাক। পালং শাক ম্যাগনেসিয়ামের অন্যতম প্রধান উৎস। ম্যাগনেসিয়াম দেহকোষের প্রসারণ ঘটায়, যার ফলে যৌনাঙ্গ প্রসারিত হয়ে বৃহৎ ও শক্ত হয়। এছাড়াও পালং শাকে রয়েছে ফোলেট, যা যৌনশক্তি বর্ধক রূপে কাজ করে। কলা। কলায় রয়েছে ব্রোমেলিন, যা পুরুষের যৌন শক্তি অবিশ্বাস্যভাবে বৃদ্ধি করে। এছাড়াও কলায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এতে কোনো কোলেস্টেরল না থাকার কারণে রক্ত প্রবাহে সহায়ক ভূমিকা রাখে এবং যৌন মিলনকে দীর্ঘস্থায়ী করে। বাদাম। বাদামে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড বিদ্যমান, যা আর্জিনাইন নামক উপাদানে সমৃদ্ধ। আর্জিনাইন নাইট্রিক অক্সাইড সংশ্লেষণে ভূমিকা রাখে, আর নাইট্রিক অক্সাইড পুরুষের যৌন উত্তেজনা বৃদ্ধি করে ও যৌন রোগ নিরাময়ে সাহায্য করে। মিষ্টি কুমড়ার বিচি। মিষ্টি কুমড়ার বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা পুরুষের যৌন উত্তেজক টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। মিষ্টি কুমড়ার বিচিতে আরও রয়েছে যৌন ক্ষমতার বৃদ্ধিকারক omega-3 fatty acid, vitamin B, vitamin C, vitamin D, vitamin E ও ভিটামিন কে। এছাড়াও অন্যান্য যৌন উত্তেজনা বর্ধক উপাদান ক্যালসিয়াম, পটাশিয়াম, নিয়াসিন ও ফসফরাস বিদ্যমান।
ঝিনুক। ঝিনুক যৌনশক্তি বর্ধক উপাদান জিঙ্ক এর অন্যতম প্রধান উৎস। জিঙ্ক পুরুষের টেস্টোস্টেরন বৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জিঙ্ক শুক্রাণু উৎপাদন বৃদ্ধি করে, যে কারণে পশ্চিমা দেশগুলোতে ঝিনুক অত্যন্ত জনপ্রিয় খাদ্য, যা যৌনশক্তি বৃদ্ধিকারক হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। জিনসেং। জিনসেংয়ের নির্যাস চায়ে বা কুসুম গরম পানি বা দুধে মিশিয়ে পান করুন। এতে রয়েছে যৌনশক্তিবর্ধক জিনসেনোসাইড উপাদান, যা আপনাকে দীর্ঘ যৌবনের স্বাদ দেবে। তিল। আমরা আগেই জেনেছি যে জিঙ্ক যৌনশক্তি বৃদ্ধি করে। তিল জিঙ্কের অন্যতম প্রধান উৎস, তাই যৌনশক্তি বর্ধক হিসেবে নিয়মিত তিল খেতে পারেন। ঝিনুকের পরে জিঙ্কের উৎস হিসেবে তিলের অবস্থান। স্ট্রবেরি। স্ট্রবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও ভিটামিন সি, যা যৌন উত্তেজনা বৃদ্ধি করে ও পুরুষের শুক্রাণু উৎপাদন বৃদ্ধি করে। স্ট্রবেরি হৃৎপিণ্ড ও ধমনীকে রক্তের স্বাভাবিক চক্র সম্পন্ন করার মাধ্যমে সুস্থ রাখে, যা যৌন মিলনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালো চকলেট। কালো চকলেট রক্তে নাইট্রিক অক্সাইড বৃদ্ধির মাধ্যমে রক্ত প্রবাহ গতিশীল করে। কালো চকলেটে রয়েছে ফিনাইল এথিলামিন নামক উপাদান, যা এন্ডরফিন নির্গত হতে সাহায্য করে, যা কিনা পারস্পরিক যৌন আসক্তি বৃদ্ধি করে। কতিপয় ব্রিটিশ গবেষক প্রমাণ করেন যে চকলেট যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। তরমুজ। বিশেষজ্ঞরা তরমুজকে ভায়াগ্রার সাথে তুলনা করেছেন। তরমুজে রয়েছে সাইট্রুলিন অ্যামাইনো অ্যাসিড, যা রক্ত পরিবহন তন্ত্রকে অত্যন্ত কার্যকর করে ও যৌন উত্তেজনা বৃদ্ধি করে। যৌন মিলনকে দীর্ঘস্থায়ী করতে তরমুজের অত্যন্ত কার্যকর ভূমিকা রয়েছে। মিষ্টি আলু। মিষ্টি আলু প্রচুর পরিমাণ পটাশিয়াম সমৃদ্ধ, যা উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। যৌন অক্ষমতার অন্যতম কারণ উচ্চ রক্তচাপ। তাছাড়া মিষ্টি আলুতে বেটা ক্যারোটিন উপাদান রয়েছে, যা বন্ধ্যাত্ব প্রতিরোধে সক্ষম বলে ধারণা করা হয়। স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।